নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। রোগ প্রতিরোধ কর্মসূচি বালিডাঙ্গা এলাকায়। আমরা জানি স্বাস্থ্যই সম্পদ। মুনি ঋষিগণ বলেছেন আরোগ্যং পরমং ধনম। প্রচলিত প্রবাদ prevention is better than cure, অর্থাৎ আরোগ্য লাভের ঝক্কি ঝামেলা অপেক্ষা প্রতিষেধ ব্যবস্থা আরও ভালো। তাই ঘাটাল ব্লকের সুলতানপুর জিপির অন্তর্গত বালিডাঙ্গা সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্যোগে বৃষ্টি ও বন্যা জল প্লাবিত এলাকায় মশা, মাছি, জীবাণুনাশক পাউডার ও ঔষধ স্প্রে করা হয়েছে। 8ই জুলাই মঙ্গলবার আশাকর্মী ভিবিডিএস ওয়ার্কারদের সহযোগিতায় এই কর্মসূচিতে আরও যোগ দিয়েছিলেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস, ঘাটাল ব্লক উন্নয়ন আধিকারিক অভিক বিশ্বাস, ব্লক স্বাস্থ্য আধিকারিক, পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল সহ স্থানীয় প্রশাসন। বিগত বছরের অভিজ্ঞতা থেকে এই এলাকায় শতাধিক মানুষের রক্তের নমুনা নিয়ে ডেঙ্গু পরীক্ষা করা হয়েছে। এ পর্যন্ত এই এলাকায় কেউ আক্রান্ত নয়। এই জনপদে ডেঙ্গু প্রতিরোধী সচেতনতা সভা এবং প্রচারও করা হয়েছে। ঘাটাল থেকে রিপোর্টে শ্যাম সুন্দর দোলই। Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
আরে তো ছবি তোলা হলো তোমার ফোনে? হ্যাঁ, আচ্ছা,
আমাদের
আমার পাঠিয়ে দাও, আমার নম্বর আছে তো? আচ্ছা, আরেকটা পাঠাও, এই নাম্বার পাঠিয়ে দাও। নাই, এই যে নাম্বার নাও। 48 49।
ব্লিচিং বেশি লাগে আমাদেরকে জানাবেন, বিডিও সাহেবকে জানাবেন, বিডিও সাহেব চিঠি করবেন, আমিও চিঠি করবো জেলা স্বাস্থ্য দপ্তরে, যেন লার্ভিসাইড এবং আমাদের ব্লিচিং এবং চুন দিয়ে যেটা কাজ করা হয় তার জন্য কোনো অভাব না হয়। আর অবশ্যই ব্লিচিংয়ের সঙ্গে চুনটা মেশাবেন, অনেক জায়গায় র ব্লিচিং দেওয়া হয়, সেটা যেন না হয় সেটা দেখতে হবে। আর এফেক্টিভিটি যেমন বাড়বে, প্লাস আমরা স্প্রেড বেশি জায়গায় করতে পারবো, এই দুটো মাথায় রাখতে হবে। আর এই বাড়ি বাড়ি আমাদের স্বাস্থ্যকর্মীরা যান, আশা দিদিমণিরা যান।
তো এবছর ওই জন্য ব্লক থেকে আমাদের আবার দুজন ভিএসটি এবং পাঁচজন ভিসিটি দিয়ে দিয়েছে। তার মধ্যে তিনজন ভিসিটি ছিল, আবার এই মাস থেকে দুজন ভিসিটি নতুন নিয়োগ হয়েছে। তারা এখন আমাদের ভিএসটিদের সাথে কাজ করছে, ভিসিটিরা দেখিয়ে দেখিয়ে দিচ্ছে কীভাবে কাজ করতে হয়, ওরা সেভাবে কাজ করছে। তো আমাদের মেনলি যে জিনিসগুলো হচ্ছে, আমরা যে বর্ষা পড়তে কাজ শুরু করেছি তা নয়, তার আমাদের অনেক দিন আগে থেকে কাজ শুরু করে দিয়েছি। যেমন হচ্ছে বিভিন্ন স্কুলে প্রচার করে।
স্যার,
ভেতর যে কলতলাটা দিয়ে, হ্যাঁ, ওপাশে ওপাশে।
দিয়েছি।